হ্যাঁ, গিয়েছিলাম তারাপীঠ, আর তারাপীঠ থেকে মাত্র আঠেরো কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত mouliksha temple, যা তারাপীঠের তারা মায়ের বড় বোন বলে প্রচলিত। এবং তার থেকেও আরও কিছুটা দূরত্ব, অর্থাৎ বারো থেকে তেরো কিলোমিটার দূরত্বে রয়েছে মল্লেশ্বর শিব মন্দির, যা নাকি মা তারার এক ভৈরব। আর তার সঙ্গে সেখানেও রয়েছে মা তারার আর এক বোন সিদ্ধেশ্বরী মা। তাই আজ দেখাবো তারা মায়ের দুই বোনের বাড়ি। কিছুক্ষণ গাড়ি জার্নি করার পরই আমরা এসে উপস্থিত হয়েছি বর্তমান ঝাড়খণ্ডের muluti গ্রামে, একদম মন্দিরের সামনের রাস্তায়। এবং সেখানে দেখতে পাচ্ছি মন্দিরের সামনে বেশ কিছু দোকান বাজার। চলুন সেগুলো দেখতে দেখতে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং তার সঙ্গে মন্দিরের কিছু অজানা কাহিনী যা বিভিন্ন তথ্য থেকে পেলাম তা আপনাদের সামনে তুলে ধরি। বীরভূমের একদম শেষ অর্থাৎ ঝাড়খণ্ড সীমান্তে এক ঐতিহ্যশালী গ্রাম muluti. এখন এই জায়গা এক গ্রামের তকমা পেলেও পঞ্চদশ শতকে নানকর রাজের রাজধানী ছিল এই muluti. সেই সময় থেকে এখন অবধি এই গ্রামকে মন্দিরের গ্রাম বলা হয়। কিন্তু কি করে এই গ্রাম মন্দিরের গ্রাম হয়ে উঠেছিল সে এক মজার ঘটনা। সে যুগে সুলতানি শাসনে গৌড় সুলতান আলাউদ্দিন হোসেন শাহর খুব শখের পোষা বাজ পাখি একদিন হারিয়ে যায়। বহু খোঁজাখুঁজির পর অবশেষে এক গরিব ব্রাহ্মণের ছেলে তা তাকে খুঁজে এনে বা উদ্ধার করে এনে দেয়। আর তার সেই ফিরে পাওয়া বাজ পাখির আনন্দে এতই তিনি আপ্লুত হন যে সেই গরিব ব্রাহ্মণের ছেলে বসন্ত রায়কে এই অঞ্চলের মালিকানা দান করেন। পরবর্তীকালে কাশীর সুমেরু মঠের দণ্ডী সন্ন্যাসী বসন্ত বাজকে রাজত্ব প্রতিষ্ঠা করতে সাহায্য করে এবং তারপর থেকে সেই বসন্তের নাম হয় বাজ বসন্ত। আবার অন্য মত অনুযায়ী বিষ্ণুপুরের মল্ল রাজাদের অংশ ছিল এই মল্লহাটি বা মালহাটি, সেখান থেকেই এই গ্রামের নাম muluti. এবং আনুমানিক এই রাজত্ব বিস্তৃত ছিল বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, উত্তর পাকুড়, ছোটনাগপুরের মালভূমির কিছুটা অংশ এই নিয়ে। বর্তমান অবস্থা বলতে গেলে বলতে হয় এই মালুটি গ্রাম রামপুরহাট থেকে ষোলো কিলোমিটার, অন্যদিকে দুমকা শহর থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার। এই রাজত্বের রাজারা বা জমিদারেরা বলা যেতে পারে প্রত্যেকেই প্রাসাদ নির্মাণের থেকে মন্দির নির্মাণে বেশি রুচি দেখাতেন। তাই তাদের অনেককে সন্ন্যাসী রাজাও বলা হতো। যদিও পরবর্তীকালে পারিবারিক কারণে এই রাজত্ব চার ভাগে ভাগ হয়ে যায়, যাদের নাম হয়েছিল রাজবাড়ি, মধ্যম বাড়ি, সিকির বাড়ি আর ছয়তরফা। বংশ ভাগ হওয়ার আগে থেকেই ছিল এই রাজাদের ঠাকুর দেবতা তথা মন্দির নির্মাণের প্রতি অসম্ভব ঝোঁক। পরবর্তীকালে এই ঝোঁক পরিণত হয় কম্পিটিশন বা প্রতিযোগিতায় এবং এই গ্রামে গড়ে উঠতে থাকে একের পর এক মন্দির। বিশেষত উল্লেখ করা যায় যে এই গ্রামে একশো আট শিব মন্দির খুব সুন্দর একটি নিদর্শন। যদিও বর্তমানে এই শিব মন্দির বাহাত্তরটি অক্ষত আছে। তাই সে সময় এই গ্রামকে গুপ্ত কাশীও বলা হতো। আর তখনই এই মন্দির তৈরি বা মন্দির নির্মাণের হিড়িকে বন জঙ্গল পরিষ্কার করে মন্দির নির্মাণের কাজ করার সময় এক জায়গায় এক পুরানো বেদি দেখতে পাওয়া যায় এবং দেখতে পাওয়া যায় সেই বেদির মধ্যে উঠে থাকা এক প্রস্তর মূর্তি, একটি দেবী মূর্তি, অর্থাৎ দেবীর শুধু মুখ। এবং তখন ধর্মজ্ঞদের পরামর্শে এই দেবী মা মৌলাক্ষী বলে তখন থেকে পূজিত হয়। অর্থাৎ বোঝা যায় যে এই মূর্তি তার আগেও ছিল, অর্থাৎ বহু প্রাচীন এই গ্রাম। পাশ দিয়ে বয়ে গেছে চিলা নদী। এই চিলা নদীর পাশে বহু প্রাগৈতিহাসিক ধারালো প্রস্তর, কুঠার প্রভৃতি পাওয়া যায়, যদিও সেভাবে খনন কাজ হয়নি বলেই শুনলাম। এই চিলা নদীর উৎপত্তিস্থল দুমকা জেলার মালভূমি পেরিয়ে বীরভূমের সীমান্ত হয়ে দ্বারকা নদীর সাথে মিশেছে এবং এখনও এই মন্দিরের আশেপাশে দ্রাবিড়, নাগাড়া প্রভৃতি উপজাতীয় শিল্পের ছাপ মেলে। এখানকার প্রধান দেবী মা মৌলাক্ষী তন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী হওয়ায় প্রধানত কালী পুজোর দিন বিশেষ ধুমধাম করে এখানে অনুষ্ঠান হয় এবং তার সঙ্গে ছাগ বলির রীতি বহু প্রাচীন। এইবার বলবো সেই কাহিনী, সাধক বামাখ্যাপার সঙ্গে মৌলাক্ষী মায়ের সম্পর্ক কী। বামাখ্যাপার কাহিনী থেকে এইরকম পাওয়া যায় যে মৌলাক্ষী মা হলেন বামাখ্যাপার আরাধ্যা প্রথম দেবী তথা বড় মা, এবং সেই হিসাবে তারাপীঠের তারামা হল বামাখ্যাপার ছোট মা, আর মেজমা মল্লারপুরের মা সিদ্ধেশ্বরী। মা মৌলাক্ষী প্রধানত মা দুর্গার রূপ। তবে এই নাম বিশ্লেষণ করতে গিয়ে যা পাওয়া যায় তা হলো মৌল এবং অক্ষি। মৌল কথার অর্থ মাথা এবং আক্ষি বা অক্ষ অর্থাৎ চোখ বা দৃষ্টি, অর্থাৎ এখানে মায়ের মাথার দর্শন পাওয়া যায় এবং করুণাময়ী দৃষ্টি দিয়ে মা সবাইকে দেখছেন বা ভক্তরাও মাকে অবলোকন করছেন। এই অর্থে এই দেবীর নাম মৌলাক্ষী। এই দেবীর যে মুখমণ্ডল প্রস্তরীভূত অবস্থায় আমরা দেখতে পাই তা সৌম্য, বর্ণে লাল এবং সুন্দর করুণাময় দৃষ্টি। তথ্য থেকে যেমনটা শুনতে পেলাম, সতেরোশো উনিশ সালে এই বংশেরই একজন রাজা রাখরচন্দ্র গরুর নির্দেশে এই মন্দির নির্মাণ করেন এবং বিষ্ণুপুর থেকে শিল্পী এনে এখানে পোড়ামাটির কাজ করা হয় মন্দিরের গায়ে। এই ছিল এখানকার মন্দির ও মন্দিরের আরাধ্যা দেবী মা মৌলাক্ষীর বর্ণনা। এইবার আসি বামাখ্যাপার কাহিনীতে। এক দরিদ্র পরিবারের সন্তান ছিলেন বামাচরণ। শৈশবে পিতৃবিয়োগের পর দারিদ্রতায় কিছুটা নাজেহাল হতে হয়েছিল তাদের। অবশেষে তাদের এক আত্মীয় সতেচার মুখোপাধ্যায় আটলার muluti জমিদার ছয় তরফ তাদের কাছে তাকে নিয়ে যায় এবং তাদের নারায়ণ মন্দিরে সহকারী পুরোহিতের কাজ দেয় এবং এই সহকারী পুরোহিত রূপেই বামাখ্যাপার এই মন্দিরে প্রবেশ। নারায়ণ পুজোর সহকারী পুরোহিত হলেও বামাখ্যাপার মন কিন্তু পড়ে থাকত মা মৌলাক্ষীর দিকে। মায়ের রূপ ও মহিমায় তিনি এমনই মুগ্ধ হয়েছিলেন যে প্রায়শই নিজের কাজকর্ম ভুল করে ফেলতেন। এই কারণে তাকে অনেকে ফাঁকিবাজ বলেও মনে করত এবং মায়ের সান্নিধ্য পাওয়ায় এখান থেকেই তার আধ্যাত্মিক চেতনা সূত্রপাত হয়। এখানে বহু বাধা বিপত্তি সত্ত্বেও তিনি এখানে আংশিক সিদ্ধি লাভ করেন, এমনটাই ভক্তরা মনে করে। দীর্ঘ আঠেরো মাস এই মন্দিরে কাজ করার পর বামাখ্যাপা তার আধ্যাত্মিকতার জীবনে প্রাথমিক শিক্ষালাভ করে এখান থেকে তার ছোট মা অর্থাৎ তারাপীঠের মায়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তিনি নিজে বলে যান যে এখানকার আধ্যাত্মিক শিক্ষা সম্পন্ন করে আমি চললাম আমার ছোট মায়ের কাছে। এবং তারপর তারাপীঠ গিয়ে মা তারার সাধনা করে তিনি যে উচ্চ সিদ্ধি লাভ করেন তার কাহিনী ভক্তরা প্রায় সকলেই জানে, কিন্তু তার জীবনী তথা মৌলাক্ষী মন্দিরের কাহিনী থেকে একথা বোঝা যায় যে মাতৃসাধনার প্রথম অনুভূতি কিন্তু তার এই মন্দিরে। তাই এখানকার অন্যান্য মন্দিরের সাথে এখানে গড়ে উঠেছে বামাখ্যাপার মন্দিরও। সেখানে আছে তার আসন, ত্রিশূল এবং তার ব্যবহৃত সেই শঙ্খ, যা দেখলে আজও আধ্যাত্মিক অনুভূতি সম্পন্ন ভক্তদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। বর্তমানে সামাজিক উন্নতি ও বিভিন্ন সংস্কার সাধনের কাজ এই মন্দিরের অলৌকিকতা কিছুটা ম্লান করলেও আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ এই মন্দিরের অলৌকিকত্ব এখনও উপলব্ধি করতে পারে। সৌম্য দৃষ্টি সম্পন্না মা মৌলাক্ষী আজও অলৌকিক কার্যকলাপে সন্তানসম ভক্তদের ওপর কৃপা বর্ষণ করেন। আজও তার আমার বড় বোন মা মৌলাক্ষীর কাছে বহু তান্ত্রিক কৃপালাভের আশায় অবিরত সাধনা করে চলেছে। আজও নাকি রাতের অন্ধকারে এই মন্দির হয়ে ওঠে রহস্যময়, আবার কিছু ক্ষেত্রে দুর্বল মনের মানুষের কাছে নিষিদ্ধ বা অগম্য। এ তো গেল অনুভূতির কথা। বর্তমানে এই মন্দির পরিসর খুবই সুন্দরভাবে সুসজ্জিত। এখানে পুজো দেওয়া, প্রসাদ কেনাকাটা, তার সঙ্গে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ প্রভৃতি সুবন্দোবস্ত এখানে দেখতে পেলাম। ভোগ গ্রহণ, বিশ্রামাগার, গাড়ি রাখার ব্যবস্থা প্রভৃতি সব মিলিয়ে পর্যটক তথা দর্শনার্থীদের কাছে আজ এই মন্দির বেশ মনোরম এবং muluti তথা তার পার্শ্ববর্তী গ্রাম এবং দূর দূরান্ত থেকে আসা ভক্তদের কাছে এই মন্দির ভক্তির কেন্দ্রবিন্দু। মন্দিরে ঘোরাফেরা, পুজো দেওয়া হয়ে গেছে। এইবার মন্দিরের সামনের দোকানগুলোর মধ্যে একটি দোকান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। আমাদের পরবর্তী গন্তব্য মল্লারপুর, যা muluti থেকে ঠিক বারো থেকে চোদ্দ কিলোমিটার। মল্লারপুর টাউনের মধ্যে দিয়ে আমরা এসে উপস্থিত হয়েছি এই বিরাট মাঠের সামনে। এখানেরও মন্দির এবং মন্দিরের বিভিন্ন কাহিনী। এখানেও মন্দির দেখতে দেখতে চলুন মন্দিরের বিভিন্ন কাহিনী যা আমি বিভিন্ন তথ্য থেকে সংগ্রহ করেছি তা আপনাদের সামনে তুলে ধরি।
এই স্থানেই নাকি আছে মা তারার ভৈরব। দ্বিতীয় কাহিনী বা ইতিহাস থেকে যে জানতে পারলাম, এখানে প্রতিষ্ঠিত দেবীকে মা তারার এক বোন বলে মনে করা হয়। আবার এই স্থানেই নাকি আছে সেই মহাপুরুষের সমাধি, অর্থাৎ জীবন্ত সমাধি, যিনি বা যার দেখানো পথেই আমরা এখনকার মা কালী বা কালী মূর্তিকে চিনি। তাহলে দেরি না করে সেই পূর্ণভূমি সম্পর্কে বলি, সঙ্গে সেই স্থানও দেখাই। যদিও শুধু ওপরে যে তিনটি কথা বললাম সেখানেই এই জায়গার ইতিহাস সমাপ্ত নয়। এখানকার ইতিহাস খোঁজ করে যেটা জানতে পারলাম, সর্বাধিক প্রাচীন মহাভারতের সময়কার কাহিনী। প্রথমে বলি, জায়গাটা হচ্ছে বীরভূমের মল্লারপুর। অজস্র শক্তিপীঠ থাকার সঙ্গে সঙ্গে বীরভূম শৈবক্ষেত্রও বটে। আর এই বীরভূম জেলায় তারাপীঠের খুব কাছাকাছি অবস্থিত এই ঐতিহ্যবাহী গ্রাম মল্লারপুর, যা একদিকে কালীক্ষেত্র আবার অন্যদিকে শৈবক্ষেত্র। এখানে গড়ে উঠেছে একসঙ্গে পঁচিশটি শিব মন্দির, যেগুলোকে একসঙ্গে শিবগঞ্জ বলে। বিভিন্ন তথ্য থেকে যেটা জানতে পারলাম, আনুমানিক দ্বাদশ বা ত্রয়োদশ শতকে এই মন্দিরগুলো তৈরি হয়েছিল। এই পঁচিশটি মন্দিরের মধ্যমণি হচ্ছে মল্লেশ্বর শিব মন্দির। অন্যান্য মন্দিরগুলো চারচালা আর প্রধান তোরণটি দ্বিতল। এই মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ বিরাজ করছে তা অখণ্ড শিবলিঙ্গ, অর্থাৎ এর বেশিরভাগ অংশ মাটির নিচে এবং আংশিক অংশ মাটির ওপরে, যা একটা ওঙের আকার ধারণ করেছে। এবং যেহেতু মাটি থেকে উৎপত্তি এবং বেশিরভাগটা মাটির তলায়, তাই এই শিবলিঙ্গকে গুপ্ত শিবলিঙ্গও বলা হয়। অন্যদিকে এই শিবলিঙ্গ মা তারার ভৈরব বলে প্রচলিত। যদিও আনুমানিক নশো তিরিশ বছর আগে, অর্থাৎ বারোশো দুই সালে মল্লারপুরের এক রাজা মল্লেশ্বর, তার নামে এই মন্দির প্রতিষ্ঠিত। তবে এই শিবলিঙ্গের ইতিহাস কিন্তু আরও পুরনো। মহাভারতের সময় শোনা যায় পাণ্ডব জননী কুন্তি এখানে মহাদেবের পুজো করেছিলেন। মহালিঙ্গেশ্বর তন্ত্রে স্বয়ংভূ শিব মন্দিরের তালিকায় মল্লেশ্বর শিব মন্দিরের নাম আছে। জনশ্রুতি অনুযায়ী এরমটা শোনা যায় যে এখানে শিবলিঙ্গের মাথায় নাকি গঙ্গা বিরাজ করে এবং এই শিবলিঙ্গের তলায় নাকি চন্দ্রবোড়া সাপ আছে বলে লোকশ্রুতি আছে। যদিও মল্লেশ্বর জায়গা বা রাজার নামে এই মন্দিরের নাম মল্লেশ্বর শিব মন্দির, কিন্তু এই শিবলিঙ্গের আগের নাম কিন্তু সিদ্ধেশ্বর মহাদেব এবং এই সিদ্ধেশ্বর মহাদেবের পাশেই রয়েছে মা সিদ্ধেশ্বরী দেবী। আর এই সিদ্ধেশ্বরী দেবীকেই তারামা, অর্থাৎ তারাপীঠের তারামার এক বোন, অর্থাৎ বড় এক বোন বলে লোকশ্রুতি শুনতে পেলাম। প্রাচীন এক কিংবদন্তি অনুযায়ী এই অঞ্চল আগে গভীর অরণ্যে পরিপূর্ণ ছিল। সেখানেই মেষ পালকের এক কন্যা পদ্মিনীর সঙ্গে এক সন্ন্যাসীর বিবাহ হয় এবং সেই বিবাহে যে সন্তান হয়, তার নাম মল্লনাথ। মল্লনাথ জঙ্গলে গরু চড়াতে গিয়ে এক অদ্ভুত ঘটনা ঘটে। একটি গরু দল ছাড়া হয়ে গিয়ে বটগাছের ছাওয়ায় দাঁড়ায়, সেখানেই আপনা আপনি তার দুগ্ধক্ষরিত হয়। পরপর একই দৃশ্য কয়েকদিন দেখার পর মল্লনাথ তার বাবাকে সমস্ত ঘটনা জানায় এবং তার বাবার আদেশে সেই স্থান খুঁড়তে শুরু করা হয় এবং সেই স্থান খুঁড়ে নাকি সেখানে ঘোড়া ভর্তি গুপ্তধন পায় এবং তার সঙ্গে কোদালের আঘাত লেগে বুঝতে পারে যে সেখানে একটি শিলা বা প্রস্তর কিছু আছে এবং তখনই নাকি দৈববাণী হয় যে এখানকার বাবা মহাদেব জয়দ্রথ পূজিত সিদ্ধিনাথ এবং পরবর্তীকালে মল্লনাথের নাম অনুসারে মল্লেশ্বর এবং সেই গুপ্তধন থেকেই সেই মল্লনাথ নাকি মল্ল রাজা হন এবং তার নামেই জায়গার নাম হয় মল্লারপুর। আর মহাভারতের ঘটনা থেকে যা পাওয়া যায় তা হলো দ্রৌপদীকে হরণ করতে গিয়েছিলেন জয়দ্রথ এবং সেখানে গিয়ে ভীমের হাতে অপমানিত হয় এবং অপমানিত হওয়ার পর এই গ্রামের পূর্ব দিকে শিব পাহাড়ি নামে এক পাহাড়ের কাছে সিদ্ধনাথ শিবের কাছে থেকে বর লাভের আশায় কঠোর তপস্যা করেন জয়দ্রথ এবং সিদ্ধিনাথ শিব শেষ পর্যন্ত জয়দ্রথকে তপস্যায় তুষ্ট হয়ে যুদ্ধে অপরাজয় হওয়ার বর দেন। বর্তমানে আজ মল্লেশ্বর ইতিহাসকে আঁকড়ে ধরে থাকা এক জনপদ। প্রাচীনকালে সমৃদ্ধ সেই ইতিহাস এই গ্রাম আজও বহন করে নিয়ে চলেছে। হস্তিকান্তায় রাজার হাতিশালা, মহিষবাগান, প্রমোদ উদ্যান, কেলি সরোবর, রানীপুকুর, মল্লেশ্বর দিঘি, গৌড় সরোবর প্রভৃতি এখানকার নিদর্শন সেই সময়কার রাজত্বের সাক্ষ্য দেয়। এবং বীরত্বের ইতিহাস বলতে গেলেও বলতে হয়, শত্রুদের হাতে রানীদের সম্ভ্রম রক্ষা করতে সরোবরে সপরিবারে নৌকাডুবিতে প্রাণ বিসর্জন দেয় রাজা। এই ইতিহাসের পাশাপাশি এখানকার আর এক আকর্ষণীয় ইতিহাস হচ্ছে বাংলায় কালী সাধনার যিনি পথপ্রদর্শক, অর্থাৎ আগে যন্ত্রের পূজা হতো, যন্ত্রের পর শ্রী কৃষ্ণানন্দ আগমবাগীশ, তিনি প্রথম বর্তমান যে কালী মূর্তি দেখে আমরা অভ্যস্ত সেই কালী মূর্তি স্বপ্নাদেশে পূজা শুরু করেন এবং সেই মহান সাধক এখানে এই মা সিদ্ধেশ্বরীকে দর্শন করেন। এখানে তিনি যে রূপ দর্শন করেন তা ঠিক বশিষ্ঠ মুনির মা তারার এবং শিবের যে দৃশ্য, অর্থাৎ স্তনপানের ঘটনা, সেই রকমই বা সেই স্বরূপ মা দুর্গার কোলে গণেশকে স্তনপান করতে দেখেন এবং এই মূর্তিতেই তিনি এখানে সিদ্ধি লাভ করেন। পরবর্তীকালে এখানে তিনি ইচ্ছা সমাধি নেন, যে সমাধি ভক্তদের মান্যতা অনুযায়ী আজও জীবন্ত এবং তার আদেশ অনুযায়ী সেই সমাধির ওপরে একটি সুড়ঙ্গ রাখা হয়েছে, যেখান থেকে তিনি এখনও সমাধির মধ্যে প্রবেশ এবং সমাধির বাইরে যথেচ্ছ গমন করতে সক্ষম, এমনটাই মনে করা হয়। এবং বিভিন্ন তথ্য থেকে এও জানতে পারলাম যে পরবর্তীকালে এক জমিদার কৃষ্ণরাম বসু নতুন করে নহবতখানা সিদ্ধেশ্বরী মন্দির এবং প্রাচীর তৈরি করেন বলে জানা গেল। আজ এই মন্দির দর্শন করতে এসে এই মন্দিরেরই প্রধান পুরোহিত তথা পাণ্ডা এই ভাইয়ের কাছে চলুন বিশদে কিছু শুনে নেওয়া যাক।
ইনি হচ্ছেন তারা মায়ের মেজ মেজ বোন সিদ্ধেশ্বরী মা। বশিষ্ঠ মুনি যেমন দেখেছিলেন যে শিবকে স্তনপান করাচ্ছেন শিবজননী উগ্র তারা, এখানে শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগী দেখেছিলেন যে গণেশকে স্তনপান করাচ্ছেন গণেশ জননী দেবী দুর্গা। এই মায়ের যে ব্রহ্মশিলা আছে এখানে গণেশকে স্তনপান করানো হচ্ছে। তিনি কখনো উগ্র কখনো শান্ত, মায়ের বিভিন্ন মুখোশ রয়েছে, মায়ের স্বপ্নাদেশে মুখোশ পরিবর্তন করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই মন্দিরটা হচ্ছে হাজার বছরের প্রাচীন
তাহলে এখানে এনার রূপ গণেশ জননী, আচ্ছা, নামে পরিচিত।
গণেশ জননী দেবী দুর্গা সিদ্ধেশ্বরী নামে পরিচিত।
তাহলে এই এখন যে রূপটা দেখছি এটার, আচ্ছা, এই এই মুখোশটা মানে এই ওপরের অবয়বটা চেঞ্জ করা হয়।
এটা মা দুর্গার রূপ আছে, জয় দুর্গা। হ্যাঁ, এখন মা শান্তরূপী জয় দুর্গা রূপে বিরাজ করছেন, কখনো উগ্র রূপ ধারণ হয়।
আচ্ছা, মানে কটা এরম রূপ হয়, মানে আছে?
এরকম মায়ের আছে দশটা আছে।
আচ্ছা আচ্ছা,
ইনি হচ্ছেন বিখ্যাত রামপ্রসাদ সেনের, নৈহাটি হালি শহরের যিনি রামপ্রসাদ সেন রয়েছেন ছিলেন, ইনি হচ্ছেন রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু। ওনার নাম শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ। ইনি সারা জীবনে শক্তির আরাধনা আরাধনা করতেন। যখন কোনো মা কালীর রূপ ছিল না তখন থেকে ইনি মা কালীর সাধনা করতেন। তারপর বহু জায়গায় ভ্রমণ করতে করতে লাস্টে হিমালয় পর্বত চলে গিয়েছিলেন। হিমালয়ে যাওয়ার পর সেখানে তার দৈববাণীতে আদেশ হয়েছিল এই মন্দিরের কথা আসার জন্য, মল্লেশ্বর শিব মন্দিরে বীরভূমে। উনি যখন এই মন্দিরে প্রবেশ করলেন, বাবা এবং মাকে দর্শন লাভ করেন একসাথে, অর্থাৎ মল্লেশ্বর শিব এবং মা সিদ্ধেশ্বরীকে দর্শন লাভ পেয়েছিলেন। তখন ইনি বললেন, আমার সাধনার সিদ্ধি লাভ যখন এই পবিত্র মাটিতে হইল, আমি এই স্থান ছেড়ে আর কোথাও যাব না, আমি এই মন্দিরেই জীবন্ত সমাধি নিতে চাই। তাই স্বইচ্ছায় গাঁথা করিয়েছিলেন এবং বলেছিলেন আমার মস্তক থেকে একটা ছিদ্র রেখে দিতে, যেই ছিদ্রের মাধ্যমে আমার জীবাত্মা বেরোবে। আর ইনি নিরাকারে সাধনা করতে করতে মায়ের কাছে একদিন জানান যে মা তোমার কি রূপ সেটা আমায় দেখা, আর কিছু আমার চাই না। সেই রাতে উনি আদেশ পেয়েছিলেন যে সকালবেলায় ঘুম থেকে উঠে যেই মহিলাকে যেইভাবে সর্বপ্রথম দেখবি সেটি হবে আমার রূপ এবং সেই রূপেই আমাকে পূজা করিস। উনি ঘুম থেকে উঠে দেখেছিলেন একটা বাগদিদের মেয়ে বিনা বস্ত্রে ঘুঁটো দিচ্ছেন এবং কৃষ্ণানন্দ আগমবাগীশের সাথে যখন মায়ের দর্শন লাভ হয়, মুখোমুখি হয়, তখন মা কালী জিভটা বার করে ফেলেন। উনি সেই চিত্রটাকে তুলে ধরেন, সর্বপ্রথম আকারে নিয়ে আসেন এবং কালী পূজা চালু করেন। এরপরে কালী দশমহাবিদ্যার কথা বলেছেন যে কালীর হচ্ছে দশটি রূপ, কালী হচ্ছে দশমহাবিদ্যা, কালীর দশটি রূপ। এই কথাটা বলে গিয়েছেন বৃহত্তন্ত্র সার যে বইটা রয়েছে ওনার নিজের লেখা সেখানে।
হুম,
আমার নাম হচ্ছে তন্ময় চ্যাটার্জি।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বারটা একটু যদি বলে দেন।
তাহলে আমার নাম্বারটা বলে দিচ্ছি, আমাকে কন্ট্যাক্ট করে নেবে, six two nine six five nine four seven six one.
বাড়ি থেকে বেরোনোর সময় আমার সাথে একবার যোগাযোগ করে নেবে। এছাড়া তো নাম্বার দিলাম, নাম লেখানোর ব্যাপার থাকে একটা, ওটা বলে দিলে আমি লিখে দেবো।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই, হুম হুম,
হ্যাঁ, ফোন করে আসবে, কোনো মানুষের অসুবিধা হতে দেবো না।
ঠিক ঠিক।
হ্যাঁ, সমস্ত গাইডটাই করবো ফোনের মাধ্যমে যেভাবে। এই বেদিতে শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগী শেষ কালী পুজো করেছিলেন, তারপর উনি জীবন্ত সমাধি নিয়েছিলেন। এবং এখানে কালী যন্ত্র পঞ্চমুণ্ডের আসন রয়েছে মায়ের। এই মন্দিরের ভিতরে কোনো লাইট বা ফ্যান কিছু থাকে না, নিজে থেকেই ভেঙে যায়। এবং কৃষ্ণানন্দ আগমবাগী জীবিত থাকা অবস্থায় উনি সমাধি নেওয়ার আগে আমার পূর্বপুরুষের হাতে এই মা কালীকে অর্পণ করে গিয়েছিলেন পুজোর জন্য। তাই এই মা কালী পুজো প্রতি বছর আমাদের করতে হয়।
আচ্ছা, এখানে তাহলে মানে সব কালী পুজোগুলোতেই পুজো হয় না মেন?
এমনি অমাবস্যাগুলোতে পুজো হয় এবং নিত্য পুজো প্রত্যেক দিন হয়, এবং বছরে একদিন ফেব্রুয়ারি মাসে অর্থাৎ মাঘ মাসে যে অমাবস্যা পড়ে সেটাতে মায়ের মূর্তি রূপে।
হ্যাঁ। এই ছিল তারাপীঠের কাছাকাছি তারা মায়ের দুই বোনের মন্দির এবং সেই মন্দিরের সম্পর্কে কিছু তথ্য। এই মন্দিরের সাথে সাথে তারাপীঠ ঘুরতে এসে আরও তারাপীঠের চারপাশে কি কি জায়গা দেখার সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্য নিয়ে থাকবে আমাদের পরবর্তী ভিডিও। তাই সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।